আগামীতে যদি আপনারা রংপুরের প্রতিনিধিত্ব করতে চান, রংপুরের প্রাপ্য রংপুরকে বুঝিয়ে দিতে হবে। যদি না দেন, রংপুরকে নিয়ে রাজনীতি করার চিন্তা বাদ দেন। আমাদের অভাগা রংপুর, এই উত্তরবঙ্গ স্পেশালি রংপুর বিভাগ বিগত বছরগুলোতে বরাবরই তাদের জায়গা থেকে বঞ্চিত হয়েছে। উন্নয়ন বাজেটের জায়গায় শূন্য শূন্য লেখা ছিল, এরকমও আমরা দেখেছি। এখানে আমাদের একটা বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, আমাদের ভাই শহীদ আবু সাইদ, যেখান থেকে অভ্যুত্থানের আরেকটা অধ্যায় শুরু হলো, সেই বিশ্ববিদ্যালয়ে গিয়ে দেখেন বিশ্ববিদ্যালয়ের একটা কেন্দ্রীয় অডিটোরিয়াম নাই। তো এরকম হচ্ছে এই রংপুরের চিত্র। আপনি রাস্তাগুলো দেখেন, এখনো ফোর লেন রাস্তা হয় নাই। আপনি শহরের রাস্তাঘাট অবকাঠামো দেখেন, এক একটা যা ইচ্ছা তাই অবস্থা। আশেপাশের নদী নালা খালবিল যেগুলো ছিল, দুই একটা লোক দেখানো বাদ দিয়ে বাকিগুলো সবগুলো ধীরে ধীরে মরে যাচ্ছে। আমরা আহ্বান করবো অন্তর্বর্তীকালীন সরকারকে এবং আগামীতে যারা আসবেন, রংপুরের মানুষ যেহেতু প্রথমে জীবন দিতে শিখে গিয়েছে, আগামীতে যদি আপনারা রংপুরের প্রতিনিধিত্ব করতে চান, রংপুরের প্রাপ্য রংপুরকে বুঝিয়ে দিতে হবে। যদি না দেন, রংপুরকে নিয়ে রাজনীতি করার চিন্তা বাদ দেন। প্রয়োজনে রংপুরের মানুষ আলাদাভাবে তাদের জায়গা থেকে সিদ্ধান্ত নিবে যে আগামীর রাজনীতিতে রংপুর কোনো নতুন ভূমিকা অবতীর্ণ হবে কিনা, রংপুর কোনো নতুন অপশন বেছে নিবে কিনা। কিন্তু যে রাজনৈতিক দলই ক্ষমতায় আসুক না কেন, যারাই মন্ত্রণালয়ের মন্ত্রী উপদেষ্টা হিসেবে দায়িত্বে থাকুক না কেন, রংপুরের যদি প্রাপ্য রংপুরকে বুঝিয়ে দেওয়া হয়, তবেই রংপুরের জন্য আপনার দরজা উন্মুক্ত থাকবে, না হয় রংপুরের মানুষ ঠিক করবে আপনি রংপুরে কতটুকু গ্রহণযোগ্য হবেন, আপনার আশ্রয় রংপুরে হবে কি হবে না।